নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষী চানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পঞ্চম শ্রেণীর বাংলা 11 নম্বর school Taki house government sponsor girls high school এবং সুনীতি একাডেমি কোচবিহার সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। 1-এর 1, ভেবে পাইনে নিজে, এই পংক্তিটি কোন কবিতার অংশ বিশেষ? নাম্বার ক, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। নাম্বার খ, মায়াতরু। নাম্বার গ, মাঠ মানে ছুট। মায়াতরু কবিতার অংশ বিশেষ। 1-এর 2, দুটো ছোট নদী মিশবার ফলে যে ত্রিভুজখণ্ড তৈরি হয় তাকে বলা হয় ট্যাক, শীষে, নালা। তাকে বলা হয় ট্যাক। 1-এর 3, সকাল হলো যেই একটিও প্রাণী, মাছ, গাছ, মাছ এখানে। 1-এর 4, ময়দানবেরা সব তাঁবু ছেড়ে এসে, এখানে হবে তাঁবু ছেড়ে এসে দেগোল দেগোল বলে ধরবেই ঠেসে। 2 নম্বর, শূন্যস্থান পূরণ করো। 2-এর 1, পশ্চিমবঙ্গের উত্তরে হিমালয় পর্বত। 2-এর 2, বনের মাথায় ঝিলিক মেরে চাঁদ উঠত যখন। 2-এর 3, আমি তোমার মেঝের উপর ঢালি। 2-এর 4, দাড়ির মধ্যে বেঁধেছে আস্তানা। এখানে 2-এর 1-এর অথবা আছে। এমন সময় গভীর জঙ্গলের মধ্যে একটি ক্ষুধার্ত বাঘের সঙ্গে দেখা হলো। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3-এর 1, নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? নিকেল করা বিকেলের আলো কবি মাঠে দেখতে পান। অথবা মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। শাশ্বত শব্দের অর্থ কী? শাশ্বত শব্দের অর্থ চিরকালীন।
3-2, হিমালয়ের পাদদেশে সবুজ বনের পোশাকি নাম কি? হিমালয়ের পাদদেশে সবুজ বনের পোশাকি নাম, পুরো এই লাইনটুকু আগে লিখে নিতে হবে, তারপরে লিখতে হবে তরাই অঞ্চল। অথবা গরান গাছের ফুল দেখতে কেমন? গরান গাছের ফুল দেখতে হলুদ রঙের। 3-3, লিমেরিকের ছড়া তিনটি সত্যজিৎ রায়ের লেখা কোন বই থেকে নেওয়া? তোড়াই বাঁধা ঘোড়ার ডিম বই থেকে নেওয়া। 3-4, ঝড় কবিতায় কোন বন কালো হয়ে গিয়েছিল? ঝড় কবিতায় চাপার বন কালো হয়ে গিয়েছিল। চাপার বন লিখে তারপরে কালো হয়ে গিয়েছিল লিখতে হবে। অথবা কীরকম জলে পাড়ি দিয়ে মাঝি তাড়াতাড়ি আসলো? কালো জলে পাড়ি দিয়ে মাঝি তাড়াতাড়ি আসলো। 3-5, এক যে ছিল গাছ, গাছটি সন্ধে হলে কি করত? গাছটি সন্ধে হলে দুহাত তুলে ভূতের নাচ করত। অথবা হাওয়াসুর ঘুরে ঘুরে কি করে? হাওয়াসুর ঘুরে ঘুরে শাল পাতা চাটে। 3-6, চারিদিকে দেয়ালেতে ছায়া কালো কালো, এই লাইনটি কোন কবিতার অন্তর্গত এবং কার লেখা? চারিদিকে দেয়ালেতে ছায়া কালো কালো, এই লাইনটি বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতার অন্তর্গত এবং রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। অথবা ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বের করে নেবে, এখানে কার ভাবার কথা বলা হয়েছে?
অথবা ভেবেছে মাটি খুঁড়ে ধান বের করে নেবে, সব ধান ভেবেছে অথবা ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বের করে নেবে। এখানে কুমিরের ভাবার কথা বলা হয়েছে। 4 নম্বর, নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও। 4-এর 1, মধু আনতে বাঘের মুখে কার লেখা? কারা কারা মধু আনতে গিয়েছিল? মধু আনতে বাঘের মুখে শিবশঙ্কর মিত্রের লেখা। ধনায় আরজান ও কফিল মধু আনতে গিয়েছিল। 4-এর 2, কার্তিক ঘোষ কত সালে কী লেখার জন্য সংসদ পুরস্কারে সম্মানিত হন? কার্তিক ঘোষ 1976 সালে টুম্পুর লেখার জন্য সংসদ পুরস্কারে সম্মানিত হন। 4-এর 3, তোমার পায়ে পড়ি, আমার এই বিতিকিচ্ছিরি পাতাগুলো তুমি পাল্টে দাও। কে কাকে এই কথাগুলো বলেছিল? বিতিকিচ্ছিরি পাতার বর্ণনা দাও। তোমার পায়ে পড়ি, আমার এই বিতিকিচ্ছিরি পাতাগুলো তুমি পাল্টে দাও। ফণিমনসা পরীকে এই কথাগুলো বলেছিল। এখানে ফণিমনসার পাতাগুলো বিশ্রী কাটা ভরা সুচালো পাতাকে বিতিকিচ্ছিরি পাতা বলা হয়েছে। 5 নম্বর, নির্দেশ অনুসারে উত্তর দাও। 5-এর 1, দুটি করে সমার্থক শব্দ লেখো। 5-এর 1-এর 1 আকাশ, 5-এর 1-এর 2 গাছ। আকাশ, গগন, অম্বর, গাছ, বৃক্ষ, তরু। 5-এর 2, চেয়ে শব্দটির দুটি আলাদা আলাদা অর্থ লেখো ও বাক্যে ব্যবহার করো। চেয়ে, চেয়ে অর্থ হচ্ছে চাইতে। রিমার চেয়ে রিশা পড়াশোনায় খুব ভালো। আর চেয়ে চেয়ে অর্থাৎ অবাক দৃষ্টিতে। আমি চেয়ে চেয়ে বাইরের দৃশ্য দেখি। 5-এর 3, লিঙ্গ পরিবর্তন করো। 5-এর 3-এর 1 প্রকাশক, 5-এর 3-এর 2 বঞ্ঝি, 5-এর 3-এর 3 গুণবতী, 5-এর 3-এর 4 বিদ্বান, 5-এর 3-এর 5 কবি, 5-এর 3-এর 6 ভূত, 5-এর 3-এর 7 অন্যতম, 5-এর 3-এর 8 সাহেব। প্রকাশক, প্রকাশিকা, বঞ্ঝি, বোনপো, গুণবতী, গুণবান, বিদ্বান, বিদুষী, কবি, মহিলা কবি, ভূত, পেত্নী, অন্যতম, অন্যতমা।
সাহেব মেম। 5-এর 4 এক বচন থেকে বহু বচন করো। 5-এর 4-এর 1 আমি, 5-এর 4-এর 2 গাছ, 5-এর 4-এর 3 বন্ধু, 5-এর 4-এর 4 মাঠ। আমি, আমরা, গাছ, গাছগুলি, বন্ধু, বন্ধুরা, মাঠ, মাঠগুলো। 5-এর 5 বাক্য রচনা করো। 5-এর 5-এর 1 হঠাৎ, 5-এর 5-এর 2 দস্যি। হঠাৎ হঠাৎ দেখি ঝমঝম করে বৃষ্টি নামল। দস্যি, দস্যি ছেলেটি বৃষ্টিতে খেলা করছে। 6 নম্বর নির্দেশ অনুসারে উত্তর দাও। 6-এর 1 একই শব্দ দুবার ব্যবহার করে বহুবচনের একটি উদাহরণ দাও। বড় বড়, বনে বনে, ঘরে ঘরে, হাড়ি হাড়ি এরকম শব্দগুলো একই শব্দ দুবার ব্যবহার করে বহুবচন করা হয়। 6-এর 2 মানুষ মরণশীল কোন বচন? এটি কোনো বচন নির্দেশ করে না, কারণ এটা সুপ্রতিষ্ঠিত সত্য কথা, তাই এটা কোনো বচন নির্দেশ করে না। 6-এর 3 লিঙ্গ পরিবর্তন করে বাক্যটি পুনরায় লেখো। পাঠকদের সমাগমে লেখক তাদের সব প্রশ্নের একে একে উত্তর দিলেন। এখানে হবে পাঠিকাদের সমাগমে লেখিকা তাদের সব প্রশ্নের একে একে উত্তর দিলেন। 7 নম্বর, গতকাল তুমি একটি মেলায় গিয়েছিলে, তোমার সেই অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে একটি চিঠি লেখো।
মেলায় ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে পত্র। এই চিঠিটার অনুকরণে চিঠি লিখে নেবেন।